বিমান দুর্ঘটনা হয়নি, নেতাজি মারা যাননি। তার কয়েকদিন বাদে বেতারে নেতাজির কণ্ঠস্বর ভেসে এলো। তিনি তার দেশবাসীকে উদ্দেশ্য করে বলছেন, আমি আবার এই দেশে প্রত্যাবর্তন করবো, আমি আবার এই দেশে আমার দেশবাসীর কাছে ফিরে আসব তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায়। তাই সেই তৃতীয় বিশ্বযুদ্ধ আজকে সারা পৃথিবীব্যাপী যে রণডঙ্কা বাজছে, যে রণহুঙ্কার শোনা যাচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়, নেতাজি সুভাষচন্দ্র বসু
কলোনি মোড় পাশ দিয়ে যাচ্ছে, বারাসাত কলোনী মোড়।
তারই কর্মকাণ্ড চলেছে সারা পৃথিবী জুড়ে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, আমরা তারই কথা তারই বার্তা আপনাদের সামনে তুলে ধরছি। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে, ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। হবে আজি মহারণ, শেষ হবে দুশ্মন, ধর্মের হবে জয় হবে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। হবে আজি মহারণ, শেষ হবে দুশ্মন, ধর্মের হবে জয় হবে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। রণদুন্দুবি বাজে বাজে রে। হবে আজি মহারণ, শেষ হবে দুশ্মন, ধর্মের হবে জয় হবে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। অর্জুনের সখা কৃষ্ণ সারথির বেশে, ঠাকুর বালক ব্রহ্মচারী নেতাজির পাশে। অর্জুনের সখা কৃষ্ণ সারথির বেশে, ঠাকুর বালক ব্রহ্মচারী নেতাজির পাশে। তোমরা সেনা দল হে সন্তান দল, তোমরা সেনা দল হে সন্তান দল, কাঁপাও মেদিনী কাঁপাও রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। হবে আজি মহারণ, শেষ হবে দুশ্মন, ধর্মের হবে জয় হবে রে। ওই এলো এলো ওই ওই শোনো শোনো ওই রণদুন্দুবি বাজে বাজে রে। প্রকৃতির সন্তান কদম কদম এগিয়ে যাও, হাতিয়ার তুলে নিয়ে রাক্ষস বলি দাও। প্রকৃতির সন্তান, কদম কদম এগিয়ে যাও, হাতিয়ার তুলে নিয়ে রাক্ষস বলি দাও।